আজ দেখলাম তোমাকে অনেক দিন পর, হলুদ শাড়িতে বেশ ভালো লাগছে তোমাকে। সামনের দাঁড়ানোর গাড়ির লুকিং গ্লাসে দেখলাম নিজেকে। তোমার প্রিয় সবুজ রঙের পাঞ্জাবিতে বড্ড মানিয়েছে আমাকেও। বেমানান শুধু গোফটাও। আধা কাঁচা আধা পাকা বয়স হয়েছে প্রমাণ দিচ্ছে। একটা বড় নিঃশ্বাস নিয়ে এগালাম, তোমার সঙ্গে কথা বলবো ভেবে, অনেক সাহস জুগিয়ে। সঙ্গে দেখলাম তোমার মেয়েও আছে, বেশ বড় হয়েছে সে। তোমার মাথার চুলটা আগের মতোই আছে, বেশ ঘন সুন্দর, চোখগুলো তোমার আজও সেই মায়াবী, চশমার আড়ালেও লুকায়নি সেটা। ইস, আমার ভুঁড়িটা বেশ বেড়েছে, পুরো লুচির মতো গোল। তোমার মনে আছে তোমার প্রিয় নায়ক সালমানের মতো সিক্স প্যাক করতে জিমে যাওয়া শুরু করছিলাম, অথচ চেহারাটা ছিল আমার তালপাতার সেপাইয়ের মতো। এখনও যাই তবে ভুঁড়ি কমানোর জন্য। কিন্তু এখন আমার জন্যে কেউ অপেক্ষা করে না পার্কে বসে এক ঘন্টা কেন, এক মিনিটও না। আচ্ছা, এখনও কি রাগ হলে না খেয়ে থাকো? এখনও কি একইভাবে রাগ হলে মোবাইল বন্ধ করে রাখো? আচ্ছা, তোমার নতুন মানুষটি কি আমার মতোই জড়িয়ে ধরে তোমার রাগ ভাঙায়? কিন্তু আজও মন খারাপ হলে তোমার কোল খুঁজি মুখ লুকিয়ে কাদার জন্যে। আচ্ছা, নতুন মানুষটি কি তোমার কাছে আমার মতোই প্রিয়? তাকেও কি অকারণে করো বোকা ঝকা? আচ্ছা, তুমি নতুন মানুষটিকে দিতে পেরেছ আমার জায়গাটা? নিঃসঙ্গ একলা রাতে তোমার কি একটি বারও মনে পড়ে না আমাদের সেই কিশোর বেলার প্রতিশ্রুতিগুলো? কোনো এক সোনালি অপরের হাতে হাত রেখে প্রতিশ্রুতি দিতাম, আমরা ছেড়ে যাব না একে অন্যকে কখনো। মনে পড়ে সেই ছেলে মানুষই ভরা প্রতিশ্রুতির কথা। আচ্ছা, তোমার কি মনে আছে সেই দিনটার কথা? বলি বাকে তোমাকে প্রথম প্রেমের চিঠি দিতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলাম মন্টুদার হাতে। কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাকে এক ঘন্টা কোচিংয়ের সামনে। যদিও কারণটা কাউকে বলেনি, কিন্তু তোমার দেওয়া চিঠিটা আমার কাছে আছে এখনো। ইংরেজিতে লেখা, তবে বানান দুই একটা ভুল লিখেছিলে, বেকারণ মানে নি ঠিক মতো। আমি সেইগুলা ধরিয়ে দিয়েছিলাম বলেই তুমি আমার নাম দিলে শিয়াল পণ্ডিত। মনে আছে তোমার হাতে সেই গোলাপের তোড়া তুলে দেওয়া, টেডি বিয়ার তুলে দিতে তুমি কত খুশি হয়েছিলে। আচ্ছা, তোমার মনে পড়ে আমাদের সেই প্রথম ভ্যালেন্টাইন যা আমরা কাটিয়েছিলাম একসাথে? সে বছর তুমি আমাকে একটা টাকা খরচ করতে দাওনি, কারণ তোমাকে উপহার আর ঘুরতে নিয়ে যাওয়ার জন্য আমি বিয়ে বাড়ি ক্যাটারিং কাজ করেছিলাম। তুমি জানতে পেরে খুব বকাবকি করেছিলে। ফুটপাতের ফুচকা আর চপ মুড়ি খেয়ে তোমার পরের দিন শরীর খারাপ হয়েছিল। আমি যখন পলিটেকনিক ইনস্টিটিউট সুযোগ পেলাম, তোমাকে জড়িয়ে কেঁদেছিলাম পাগলের মতো, তুমিও তো কেঁদেছিলে। তোমাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে আজও ছোট ছোট সফলতায়। ভীষণ কষ্ট হয়েছিল সেদিন, আমরা সেদিনও তো নিজেদের লাল নীল মায়াজালে বোনা স্বপ্ন দেখেছিলাম।
তোমার মনে আছে বৃষ্টির দিন তুমি বেরোতে পারছিলে না বলে আমি তোমার বাড়ির সামনে ফুটবল খেলতে এসেছিলাম, তুমি লুকিয়ে লুকিয়ে দেখেছিলে আমাকে সেদিন। বড্ড সুন্দর লাগছিল তোমার দুষ্টুমি ভরা হাসিটা। একে অপরের সাথে কাটিয়ে দেব সারাটা জীবন, কিন্তু কি যে হলো কে জানে, সব কেমন বদলে গেল। বদলে গেলে তুমি আর বদলে গেলাম আমিও। তোমার সাথে কথা না বললে চলতো না আমার, কিন্তু দেখো আজ কথা না বলে দিব্যি কাটিয়ে দিলাম। কেটে গেল এতগুলো বছর, একটি জুনিয়র মেয়ের সাথে কথা বলার জন্যে কতই না অশান্তি হয়েছিল আমাদের। তুমি আমায় সন্দেহ করতে আমার বন্ধুদের নিয়েও। আজ দেখ তুমি অন্য কারো গল্পের নায়িকা, কথা হয়নি আমাদের বছরের পর বছর, তাও কাটিয়ে দিলাম কি সুন্দর। আচ্ছা তাহলে কি মরে গিয়েছে আমাদের অনুভূতিগুলো? আচ্ছা সত্যিই কি ওটা ভালোবাসা ছিল, নাকি ছিল কেবল ভালো লাগা? আচ্ছা ভালোবাসা থাকলে কি এত সহজে নিজের জীবনে জায়গা দিতে পারতে অন্য কাউকে? কিন্তু তবুও তোমাকে মনে পড়ে, যখন রাস্তায় দেখি কোনো যুগল হাঁটছে একসাথে, মনে পড়ে আমরাও তো হাঁটতাম একসাথে। আজও কোনো ব্যর্থ প্রেমের গল্পে খুঁজে বেড়াই আমাদের প্রেমের প্রতিফলন। তবুও তোমার প্রতি অন্য কারো অধিকার আছে ভাবলে আজও বুকের ভেতরে চিনে চিনে ব্যথা হয়। আচ্ছা প্রথম প্রেম কি কেবলই বেদনাময়? আচ্ছা কয়েকটা প্রশ্ন করব শেষবারের মতো, উত্তর দেবে। আচ্ছা নতুন মানুষটির সাথে অশান্তি মনমালিন্য হয় না তোমার? তাকেও কি ছেড়ে চলে যাও কিছু না বলে আমাকে যেমন ছেড়ে গিয়েছিলে? ধরে রাখার চেষ্টা তো কম করিনি, তাও কেন পারিনি বলো তো? আমার ভালোবাসার বাঁধনের থেকেও কি তার ভালোবাসার বাঁধন মজবুত বেশি? নাকি সে তোমাকে আটকায়নি কোনো বাঁধনে? সে কি একেবারে পারফেক্ট? সে কি একেবারে তোমার মনের মতো? নাকি আজ পরিণত হয়েছ বলে তাকে বুঝো খুব ভালো? আমাকে কি তুমি চাইলে একটু বুঝতে পারতে না? নাকি আমাকে হারিয়ে নিজের ভুল বুঝে নতুন মানুষটিকে আঁকড়ে ধরে রেখছ প্রবলভাবে? কারণ আমাকে দেওয়া কষ্টগুলো তুমি দিতে চাও না বোধ হয় তাকে আর। আমিও তো আপোষ করে নিয়েছি জীবনের সাথে। আজও আমার অতীত জুড়ে কেবল তোমার আনাগোনা, ফেলতে পারবো না। আমার প্রথম প্রেমের চিঠিখানা এখনো আছে খাম বন্দি, ওর প্রতি অক্ষরে আজও বেঁচে আছে আমার ভালোবাসার অনুভূতি। জানো ভালো হয়েছে সেই দিন চিঠিখানা তোমাকে দেওয়া হলো না। আমার মতো আমার অনুভূতিগুলো তোমার অবহেলায় হারিয়ে যেত কোন আবর্জনায় বাতিল কাগজের ভিড়ে। সমাপ্ত।